আজ যদি তোমার মনে হয় জীবনটা থেমে গেছে, আজ যদি মনে হয় চারপাশে শুধু অন্ধকার, আজ যদি মনে হয় যত চেষ্টা করছো সবই ব্যর্থ হচ্ছে, তাহলে একটু থামো, এক মুহূর্ত থামো আর মন দিয়ে শোনো। এই পৃথিবীতে এমন কোনো কষ্ট নেই যা চিরদিন থাকে, এমন কোনো রাত নেই যার পরে সকাল আসে না, এবং এমন কোনো সময় নেই যা এক জায়গায় দাঁড়িয়ে থাকে। শ্রীমদ্ ভগবদ্গীতা আমাদের শেখায়, সময় সবচেয়ে বড় শক্তি। রাজা হোক বা ভিখারি, সুখী হোক বা দুঃখী, সময় কাউকে ছাড় দেয় না। আজ যে ওপরে, কাল সে নিচে হতে পারে, আর আজ যে নিচে, সময় তাকেই উপরে তুলে আনে। মানুষ যখন দুঃখে থাকে তখন সে ভাবে এটাই বুঝি আমার শেষ, কিন্তু সে ভুলে যায় শেষ বলে কিছু নেই, আছে শুধু পরিবর্তন। ভগবত গীতা বলে, দুঃখ এসেছে তোমাকে ভাঙতে নয়, দুঃখ এসেছে তোমাকে গড়তে। যে মানুষ কষ্ট সহ্য করতে শেখে, সেই মানুষটাই সময়ের পরীক্ষায় উত্তীর্ণ হয়। আজ তুমি হয়তো অবহেলিত, আজ তোমার কথা কেউ শোনে না, আজ তোমার মূল্য নেই, কিন্তু সময় আসবে যখন এই নীরবতাই তোমার সবচেয়ে বড় শক্তি হবে। একটা বীজ যখন মাটির নিচে থাকে তখন সে অন্ধকারে থাকে, চাপের মধ্যে থাকে, কিন্তু ঠিক তখনই সে গাছ হওয়ার প্রস্তুতি নেয়। যদি সে তখন ধৈর্য হারাতো, তাহলে কখনোই সে বৃক্ষ হতো না। তোমার জীবনও ঠিক তেমনই। আজকের কষ্ট তোমাকে প্রস্তুত করছে আগামী দিনের জন্য। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, সুখ ও দুঃখ আসে যায়, তুমি তাদের সহ্য করো, কারণ যে মানুষ সহ্য করতে জানে সেই মানুষই জয়ী হয়। অনেক সময় আমরা দেখি খারাপ মানুষ ভালো আছে আর ভালো মানুষ কষ্ট পাচ্ছে। তখন মনে প্রশ্ন আসে, ভগবান কি ন্যায্য? গীতা বলে, ভগবান দেরি করেন কিন্তু ভুল করেন না। সময় সব হিসাব রাখে, প্রতিটা কর্মের ফল আছে, শুধু সময় লাগে। আজ তুমি হয়তো হারছ, কিন্তু মনে রেখো, সব হার মানেই পরাজয় নয়। কিছু হার হয় ভবিষ্যতের বড় জয়ের প্রস্তুতি। যে মানুষ ধৈর্য ধরে অপেক্ষা করতে পারে, সময় তার জন্য অপেক্ষা করতে বাধ্য হয়। তুমি শুধু নিজের কাজ করে যাও, ফল নিয়ে চিন্তা করো না, কারণ ফল তোমার হাতে নয়, সময়ের হাতে। সময় যখন তোমার দিকে ফিরবে তখন কেউ তোমাকে থামাতে পারবে না। আজ যারা তোমাকে উপহাস করছে, কাল তারাই উদাহরণ দেবে তোমার নাম দিয়ে। আজ যারা তোমাকে গুরুত্ব দিচ্ছে না, কাল তারাই তোমার পাশে দাঁড়াতে চাইবে। জীবন কখনো সরল পথে চলে না। এখানে ভাঙন আছে, পতন আছে, অশ্রু আছে, কিন্তু ঠিক সেখান থেকেই মানুষ শক্ত হয়।
যে মানুষ কখনো কাঁদেনি, সে কখনো শক্ত হয়নি। যে মানুষ কখনো হারেনি, সে কখনো জিততেও জানে না। তাই আজ যদি কাঁদো, কাঁদতে দাও। আজ যদি কষ্ট পাও, পেতে দাও, কিন্তু আশা ছেড়ো না। কারণ গীতা বলে, আশাই মানুষের শেষ সম্বল। সময় একদিন তোমার দিকে তাকাবে আর বলবে, এবার তোমার পালা। সেদিন তোমার নীরবতা কথা বলবে, তোমার ধৈর্য ইতিহাস হবে, তোমার কষ্ট শক্তি হয়ে দাঁড়াবে। তাই আজ শুধু একটাই কাজ করো, ধৈর্য ধরো, নিজের উপর বিশ্বাস রাখো আর সময়কে তার কাজ করতে দাও। কারণ সময়ের চক্র অবশ্যই ঘুরবে, আজ নয়তো কাল, কিন্তু ঘুরবেই। আজ যদি তোমার মনে হয় তুমি একা, আজ যদি মনে হয় কেউ বোঝে না, আজ যদি মনে হয় তুমি যতই চেষ্টা করো ফল পাচ্ছ না, তাহলে মনে রেখো, এই অনুভূতিটাও সময়ের অংশ। মানুষ ভাবে জীবন মানে শুধু সুখ, কিন্তু জীবন আসলে একটা চক্র, যেখানে সুখ আসে আবার যায়, দুঃখ আসে আবার যায়। কিন্তু মানুষ দুঃখ এলে ভাবে এটাই শেষ। শ্রীমদ্ ভগবত গীতা বলে, যে পরিবর্তনকে মেনে নিতে পারে না সে কষ্ট পায়, আর যে পরিবর্তনকে বুঝতে শেখে সে শক্ত হয়। আজ তুমি হয়তো হেরে যাচ্ছ, আজ হয়তো তোমার পরিকল্পনা ভেঙে পড়ছে, আজ হয়তো তোমার নিজের লোকেরাই তোমার পাশে নেই, কিন্তু তুমি কি জানো এই সময়টাই তোমাকে তৈরি করছে? লোহা যখন আগুনে পড়ে তখনই সে শক্ত হয়, কিন্তু যদি লোহা কথা বলতে পারত, সে বলতো আমাকে পুড়িও না। তবু আগুন ছাড়া লোহা কখনো তলোয়ার হয় না। তোমার জীবনেও আগুন এসেছে, কষ্ট এসেছে, অপমান এসেছে, ভাঙন এসেছে, কারণ তুমি সাধারণ কিছু হওয়ার জন্য জন্মাওনি। ভগবত গীতা বলে, মানুষ শক্ত হয়ে জন্মায় না, মানুষ শক্ত হয় পরিস্থিতির মধ্য দিয়ে। আজ তুমি যে প্রশ্ন করছো, আমার সাথেই কেন খারাপ হয়, এই প্রশ্ন একদিন বদলে যাবে। সেদিন তুমি বলবে, এই কষ্ট না পেলে আমি এই মানুষটা হতাম না। সময় কাউকে জিজ্ঞেস করে না, সময় অনুমতি নেয় না। সে আসে, সে পরীক্ষা নেয় আর সে চলে যায়। কিন্তু সময় যাওয়ার আগে একটা জিনিস রেখে যায়, অভিজ্ঞতা। যে মানুষ অভিজ্ঞতা থেকে শেখে সে আর আগের মানুষ থাকে না। অনেকে ভাবে ভগবান আমাকে ভুলে গেছে, কিন্তু ভগবত গীতা বলে, ভগবান সবচেয়ে বেশি পরীক্ষা নেন তাদেরই যাদের থেকে তিনি সবচেয়ে বেশি আশা করেন। অর্জুনও ভেঙে পড়েছিল, যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে হাত কাঁপছিল, চোখে জল, মনে ভয়।
তখন শ্রীকৃষ্ণ তাকে বলেননি সব ঠিক হয়ে যাবে। তিনি বলেছিলেন, উঠে দাঁড়াও, কর্ম করো, কারণ কর্মই একমাত্র পথ যার মাধ্যমে সময় বদলায়। তুমি যদি শুধু কাঁদো, সময় বদলাবে না। তুমি যদি শুধু অভিযোগ করো, সময় বদলাবে না। কিন্তু যদি তুমি ভেঙে পড়েও নিজের কাজটা করে যাও, সময় বদলাতে বাধ্য। আজ যারা হাসছে তোমাকে দেখে, তারা জানে না সময় সবার জন্য সমান। আজ যে ওপরে, কাল সে নিচে। আজ যে নিচে, কাল সে ওপরে। ইতিহাস দেখো, রাজারা কোথায়, তাদের প্রাসাদ কোথায়, তাদের অহংকার কোথায়? সব কিছু মিশে গেছে সময়ের ধুলোয়। কিন্তু যে মানুষ ধৈর্য ধরেছিল, যে মানুষ নত হয়নি, তার নাম থেকে গেছে। তোমার নামও থাকবে, শুধু আজ নয়। আজ যদি তোমার মনে হয় আর পারছি না, তাহলে মনে রেখো, এই কথাটা সবাই বলে জয়ের ঠিক আগে। রাত সবচেয়ে অন্ধকার হয় ভোর আসার ঠিক আগে। ভগবত গীতা বলে, যে মানুষ দুঃখে স্থির থাকতে পারে, সে সুখেও স্থির থাকতে পারে। সুখ এলে অহংকার করো না, দুঃখ এলে ভেঙে পড়ো না। দুটোই সময়ের পরীক্ষা। আজ তুমি হয়তো অপেক্ষা করছো একটা সুযোগের, একটা দিনের, একটা বদলের। সময় তোমাকে শুনছে, কিন্তু সে তাড়াহুড়ো করবে না, কারণ সময় জানে কবে কি দিতে হয়। যেদিন সে দেবে, সেদিন একসাথে দেবে। তাই আজ শুধু একটাই কাজ করো, নিজেকে প্রস্তুত করো, মনকে শক্ত করো, আত্মাকে শান্ত করো আর বিশ্বাস রাখো, কারণ সময়ের চক্র কখনো থেমে থাকে না। আজ না হোক কাল, কাল না হোক পরশু, কিন্তু ঘুরবেই। আর যেদিন ঘুরবে, সেদিন তুমি নিজেই বিশ্বাস করতে পারবে না, এই আমি, এই আমি যে একদিন নিজেকেই চিনতে পারিনি, যে একদিন আয়নায় তাকিয়ে প্রশ্ন করেছি, আমি কি সত্যিই কিছু পারব? এই প্রশ্নটাই প্রমাণ তুমি হাল ছাড়নি। যে মানুষ প্রশ্ন করে, সে এখনও বেঁচে আছে ভেতর থেকে। যে মানুষ প্রশ্ন করা বন্ধ করে দেয়, সে ভেতরে ভেতরে হেরে যায়। তুমি হেরে যাওনি, তুমি শুধু ক্লান্ত। আর ক্লান্ত হওয়া মানে শেষ নয়, ক্লান্ত হওয়া মানে তুমি অনেক দূর এসেছ। পেছনে তাকাও, যে দিনটা তুমি ভাবনি পারবে, সেই দিনটাও তুমি পার হয়ে এসেছ। তখনও তুমি ভেঙে পড়েছিলে, তখনও চোখে জল ছিল, কিন্তু তবুও তুমি থামোনি। এটাই ধৈর্য। ধৈর্য মানে দাঁত কামড়ে থাকা নয়, ধৈর্য মানে নিজের ভেতরের আওয়াজটাকে বলা, আর একটু। সময় ঠিক এই আর একটু মানুষগুলোকে খুঁজে ফেরে, যারা বলে আজ না হোক কাল, এখন না হোক পরে।
যারা শর্টকাট চায় না, যারা নকল আলোয় ভরসা করে না, যারা ধীরে হাঁটে কিন্তু পিছনে ফিরে তাকায় না, এই মানুষগুলোর জীবন শুরুতে খুব নীরব হয়। কেউ খেয়াল করে না, কেউ তালি দেয় না, কেউ পাশে দাঁড়ায় না। কিন্তু সময় খেয়াল করে, সময় সব দেখে। তোমার প্রতিটা না ঘুমানো রাত, তোমার প্রতিটা চাপা কান্না, তোমার প্রতিটা অপমান গিলে নেওয়া মুহূর্ত, সব। আজ তুমি যদি ভাবো এত সহ্য করেও কি পেলাম, তাহলে মনে রেখো সব ফল একসাথে আসে। বীজ বোনার দিন ফল আসে না, গাছ লাগানোর দিন ছায়া দেয় না, কিন্তু যে ধৈর্য ধরে থাকে সে একদিন ছায়ার নিচে দাঁড়ায়। আর তখন যারা হেসেছিল তারাই বলে, ও তো ভাগ্যবান। কিন্তু তারা জানে না এই ভাগ্যের নাম ধৈর্য। ভগবত গীতা বলে, ভাগ্য সেই মানুষকে পছন্দ করে যে সময়কে সম্মান করে। সময়কে তাড়া দিলে সে পালায়, সময়কে বিশ্বাস দিলে সে থামে। তাই আজ যদি কিছু নাও বদলায়, তুমি বদলাও। নিজের মনকে শক্ত করো, নিজের অহংকার ভেঙে দাও, নিজের রাগ, হিংসা, হতাশা সব ধীরে ধীরে ছাড়ো। কারণ যেদিন সময় ঘুরবে তোমাকে হালকা হতে হবে। ভারী মন নিয়ে নতুন জীবন শুরু হয় না। আজ যারা তোমার কষ্ট বুঝতে পারছে না, তারা তোমার গল্পের অংশ নয়, তারা শুধু অধ্যায়। আর কিছু অধ্যায় শেষ না হলে গল্প এগোয় না। তুমি এগিয়ে যাচ্ছ ধীরে, নীরবে, কিন্তু নিশ্চিতভাবে। সময় একদিন তোমার সামনে দাঁড়িয়ে বলবে, আমি দেখেছি, আমি অপেক্ষা করছিলাম, এবার নাও। সেদিন তোমার চোখে জল আসবে, কিন্তু সেই জল কষ্টের হবে না, সেই জল হবে মুক্তির। আর তখন তুমি বুঝবে এই দীর্ঘ অপেক্ষা, এই একাকিত্ব, এই অবহেলা সবই দরকার ছিল। তুমি যদি তখন জিততে, তুমি আজকের তুমি হতে না। তাই আজ যদি কষ্টে থাকো, নিজেকে দোষ দিও না, নিজেকে দুর্বল ভেবো না। তুমি নির্মাণাধীন, আর নির্মাণাধীন জিনিস সবসময় সুন্দর দেখায় না, কিন্তু একদিন একদিন সবাই থেমে তাকায়। তুমি ধৈর্য ধরো, আর কিছু চাই না, শুধু ধৈর্য, কারণ সময়ের চক্র ঘুরছে, চুপচাপ, নীরবে, কিন্তু নিশ্চিতভাবে। তুমি জানো সময়ের সবচেয়ে বড় পরীক্ষা কি? নীরবতা। যখন কিছুই হচ্ছে না বলে মনে হয়, না ভালো না খারাপ, শুধু একটা লম্বা অপেক্ষা। এই অপেক্ষার মধ্যেই বেশিরভাগ মানুষ ভেঙে যায়, কারণ মানুষ কষ্ট সহ্য করতে পারে, কিন্তু অনিশ্চয়তা সহ্য করতে পারে না।
তুমি কি জানো কেন এই সময়টা এত কঠিন? কারণ এই সময়ে তোমাকে নিজের সাথেই থাকতে হয়। কোনো বাহবা নেই, কোনো স্বীকৃতি নেই, কোনো হাততালি নেই, শুধু তুমি আর তোমার মন। আর এখানেই সত্যিকারের যুদ্ধ। অনেক মানুষ বাইরে হেরে যায়, কিন্তু ভেতরে জিতে যায়। আর অনেক মানুষ বাইরে জেতে, কিন্তু ভেতরে ফাঁকা হয়ে যায়। তুমি কোনটা চাও? যদি তুমি ভেতরে শক্ত হতে চাও, তাহলে এই নীরব সময়টা দরকার। আজই তোমার কষ্টগুলো কাউকে বলতে পারছো না, যে কান্নাগুলো চুপচাপ বালিশে মিশে যাচ্ছে, যে প্রশ্নগুলোর উত্তর কেউ দিচ্ছে না, এই সবই তোমাকে গড়ছে। তুমি হয়তো বুঝতে পারছো না, কিন্তু তোমার ভেতরে একটা পরিবর্তন হচ্ছে। আগে যেটা তোমাকে ভেঙে দিত, এখন সেটা শুধু ব্যথা দেয়। আগে যেটা তোমাকে থামিয়ে দিত, এখন সেটা শুধু ধীর করে। এটাই শক্ত হওয়ার চিহ্ন। শক্ত মানুষ মানে পাথর নয়, শক্ত মানুষ মানে যে মানুষ ব্যথা নিয়েও হাঁটতে পারে। তুমি হাঁটছ, হয়তো ধীরে, হয়তো ক্লান্ত হয়ে, কিন্তু থামোনি। এইটাই সবচেয়ে বড় কথা। সময় তোমার এই না থামাকে দেখছে। অনেক সময় মনে হয়, আমি কি ভুল পথে যাচ্ছি? আমি কি ভুল সিদ্ধান্ত নিয়েছি? এই প্রশ্নটা খুব দরকার, কারণ যে মানুষ প্রশ্ন করে সে অন্ধভাবে চলে না। কিন্তু একটা কথা মনে রেখো, সব প্রশ্নের উত্তর এখন পাওয়া যায় না। কিছু উত্তর আসে পরে, অনেক পরে। যখন তুমি পিছনে ফিরে তাকাবে, তখন হঠাৎ সব পরিষ্কার হবে। তখন তুমি বলবে, ওহো, তাই এটা ঘটেছিল। আজ তুমি যেটাকে অন্যায় ভাবছ, সেটাই হয়তো তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। সময় খুব অদ্ভুত, সে আঘাত করে কিন্তু ভেঙে দেয় না। যদি তুমি ভাঙতে না চাও, তোমাকে কেউ থামাতে পারবে না, যদি তুমি নিজের পাশে দাঁড়াও। আজ হয়তো কেউ তোমার পাশে নেই, বন্ধুরা দূরে, পরিচিতরা ব্যস্ত, নিজের মানুষেরাও বুঝতে পারছে না। কিন্তু এই একাকিত্বই তোমাকে নিজের বন্ধু বানাচ্ছে। যে মানুষ একা থাকতে শেখে, সে আর কাউকে ভয় পায় না, কারণ সে জানে আমি নিজের সাথে আছি। এই শক্তিটা সবাই পায় না। এটা পাওয়া যায় কষ্ট দিয়ে, নীরবতা দিয়ে, ধৈর্য দিয়ে। আজ তুমি এই শক্তির পথে আছো, তাই যদি আজ কিছু না পাও, হতাশ হয়েও না। তুমি জমা করছো, নিজের ভেতরে সাহস জমা করছো, ধৈর্য জমা করছো, অভিজ্ঞতা জমা করছো। আর যখন সময় দরজা খুলবে, তুমি খালি হাতে দাঁড়াবে না, তুমি প্রস্তুত থাকবে। তখন হয়তো তুমি চিৎকার করবে না, ঢাক পেটাবে না, নীরবে হাসবে। কারণ তুমি জানবে, এই জয় রাতারাতি আসেনি। এই জয়ের পেছনে আছে অসংখ্য না ঘুমোনো রাত, অসংখ্য না বলা কথা, অসংখ্য চাপা দীর্ঘশ্বাস।
আর তখন কেউ যদি জিজ্ঞেস করে কিভাবে পারলে, তুমি শুধু বলবে ধৈর্য। এই একটাই শব্দ। ধৈর্য মানে অপেক্ষা নয়, ধৈর্য মানে ভরসা। ভরসা নিজের উপর, ভরসা সময়ের উপর। কারণ সময় কাউকে খালি হাতে ফেরায় না। আজ নয়, হয়তো কালও নয়, হয়তো আরও পরে, কিন্তু যেদিন আসবে সেদিন বুঝবে এই দেরিটাই দরকার ছিল। জয় শ্রীকৃষ্ণ।